পাচ্ছি আজকে বানিয়েছি হচ্ছে ধোসা, ইনস্ট্যান্ট ধোসা বানিয়েছি, সঙ্গে বানিয়েছি নারকেলের চাটনি আর আলুর তরকারি। দারুণ হয়েছে খেতে, হেভি টেস্টি। বাটাবুটি ঝামেলা ছাড়া এটা কিনতে পাওয়া যায় প্যাকেটে, সেই প্যাকেট থেকে তৈরি করেছি। কৃষ্ণ রাধে রাধে। আজকে বানাবো ইনস্ট্যান্ট ধোসা, এই দেখো প্যাকেটে। তার জন্য প্রথমে আলু সিদ্ধটা করে নিচ্ছি, ভিতরে মশলাটার জন্য আলুর। তো এটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি চাপিয়ে। এ দেখো সিদ্ধ চাপিয়ে দিলাম। এ দেখো এটা কাঠি, এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি বাড়িতে এমনি বানিয়েছি, কিন্তু এটা এই জিনিসটা আমি বানাইনি এখনও। এটা আমাদের এখানে একটা দোকান থেকে আমি নিয়ে এসেছি, শপিং মল থেকে। দেখো এবার এরকম গুঁড়ো পাউডার। এ দেখো দইটা আমি ফাটিয়ে নিই, এটা ঘরে পাতা দই আমার। এটা আছে না যদি আরও লাগে তখন দিতে হবে। এটাতে পঁচিশটা ধোসা হবে, পাঁচশো গ্রাম আছে এটা, পঁচিশটা ধোসা হবে তাই বলছে। দেখি এবার একটু মিক্স করি, তারপরে জল দিতে হবে। আমি কারি পাতা তুলতে এসেছি ছাদে, দেখো রোদ দেখো, আর আমার কাছে কারি পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো এক জায়গায় দেখো বিছানা হয়ে গেছে। তো কারি পাতা তুলে নিই, এটা ভালো না, ব্যাস এতেই হয়ে যাবে। এ দেখো ব্যাটারটা গোলা হয়ে গেল।
এটাকে এবার পাঁচ মিনিট রেখে দেবো। বলেছে পাঁচ মিনিট, তাই এটা রেডি থাক। তা করতে করতে আমরা নারকেলের চাটনিটা বানিয়ে নিই। চলো আমি বানাবো যে চাটনি, যেহেতু আমার মিক্সি খারাপ হয়ে গেছে, আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি। তো নিচ্ছি, দেখো শিলে আমাকে বাটতে হবে, এটা মিক্সিতেই বেশি ভালো হবে তাড়াতাড়ি। তো আমি ছোলা নিচ্ছি, কারণ ছোলার ডাল নিয়ে ভেজে করতে গেলে মিক্সিতে বাটতে আমার অসুবিধা হবে। তো ছোলার এই খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি ঠিক করে নিচ্ছি, দিয়ে এটা বাটবো। যার ডাল অসুবিধা তারা এই ভাজা ছোলা দিয়েও হয় এই চাটনিটা। দেখো ছোলাগুলো একদম পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিলাম, এবার বেটে নেবো শিলে। তো নারকেল নিচে দেখো আদা কাঁচা লঙ্কাটা পরে দেবো, আগে এগুলো ভালো করে মিক্স করে নিই। আদাটা বেটে নিই, এবার নারকেলটা হাফ ডাস্ট হলো। আবার প্রথম থেকে আরেকবার করে করি, এবার আস্তে আস্তে। মিক্সি থাকলে পাঁচ মিনিটে হয়ে যেত। হুম, এই দেখো এবার অনেকটা হলো, আর আর একবার দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। এই দেখো এবার একটু লঙ্কাটা দেবো, তো পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে লঙ্কাটা তাড়াতাড়ি বাটতে সুবিধা হবে। একবারে কাঁচা লঙ্কার সুন্দর সেন্ট আসছে।
আর একবার বেটে নেবো, তাহলে রেডি হয়ে যাবে বাটাটা। একবার দিয়ে দিই। দেখো তেল গরম চাপিয়ে দিলাম, তরকার ছোকটা দেবো এবার। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো সর্ষে। এই দেখো এবার চটর পটর হবে। এবারে আমি এবার একটু তেঁতুল দেবো এর মধ্যে, যাতে টক টক ভাবটা আসে। দিলাম একটুখানি। হুম, ভিডিও করছো? এই দেখো এবার এটা ভালো করে মিক্স করে নিলাম। অনেকে এর মধ্যে টক দই দেয়, তোমরা যদি টক দই পছন্দ করো টক দই দেবা, যেহেতু আমি টক দই খাই না বলে দিলাম না। তেঁতুলের বদলে অনেকে টক দই দেয়। তো এটা রেডি, এটাকে আমি সরিয়ে রাখছি। এবার আলুতে যাই, এবার ছাড়িয়ে নিচ্ছি, ভিতরকার পুরটা বানাবো। দেখো শুকনো লঙ্কা দিলাম, আলুর সবজিটা বানাচ্ছি, আর সর্ষেটা দিয়ে দিই। সেটা সেটা হতে লাগলো। আর এদিকে আলুগুলো ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি দেখো এইভাবে। তো এবার দিয়ে দেবো।
এরকম এবার দিয়ে দিচ্ছি লবণটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটুখানি তেঁতুল দিয়ে দেবো, এটা টক টক ভাব ভালো লাগবে বলে। হুম, একটু গোল গোল গোলমরিচ আর একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই দেখো, এর মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, একটু দিয়ে দিই। তো আলুর সবজি রেডি। এবার চলে যাব ধোসাতে। তো আমার দেরি হয়ে যাচ্ছিলো বলে লাল্লার জন্য আমি আগে করে ভোগ লাগিয়ে দিয়েছি, তারপরে তোমাদেরকে এবার দেখাচ্ছি। এই দেখো, আমি তেজপাতা দিয়ে করি, আমার সুবিধা হয়। আর তেল দিয়ে দেবো। দেখো, এ দেখো ভগবানের ভোগ লেগে গেছে, ভগবানকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। এ দেখো এদিকে হচ্ছে, এটা আস্তে আস্তে তোলার চেষ্টা চলছে। এই দেখো ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এটা আস্তে আস্তে করতে হবে। এই দেখো হয়ে গেল। এইয়া দেখো এবার আলুটা দিয়ে দেবো। প্রথমে চাটনিটা একটু উপরে উপরে ভিতরে ভিতরে দিয়ে দিলাম। রেডি।